বোমা বিস্ফোরণে এক কিশোরের মৃত্যু, দুই কিশোর জখম হওয়ার ঘটনা এবং গতকাল এক মহিলার মৃতদেহ উদ্ধারের ঘটনা সঠিক তদন্ত চেয়ে পান্ডুয়া থানার সামনে বিক্ষোভ অবস্থান বিজেপির। গত 6 মে পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লীতে বোমকে বল ভেবে খেলতে গিয়ে বিস্ফোরণ ঘটে। তাতে রাজ বিশ্বাস নামে এক কিশোরের মৃত্যু হয়। রূপম বল্লভ ও সৌরভ চৌধুরী গুরুতর আহত হয়। তাদের চুঁচুড়া ইমামবাড়া থেকে গতকাল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় রূপম বল্লভের মাকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যদিকে গতকাল পান্ডুয়ার চাঁপাহাটি এলাকায় চাষের জমি থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার হয়। সেই মহিলার পরিচয় পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে বজ্রাঘাতে মৃত্যু হয়েছে ওই মহিলার, যদিও তা মানতে রাজি নয় বিজেপি। দুই ঘটনার ক্ষেত্রেই পান্ডুয়া থানার পুলিশ মোটিভ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ লকেট চট্টোপাধ্যায়ের। তার সন্দেহ, ঘটনা যা ঘটেছে পুলিশ সেটা জানাতে চাইছে না, তাই তারা সঠিক তদন্ত দাবি করছেন। নির্বাচন কমিশনকে অভিযোগ জানাবেনও বলেছেন। দুটি ঘটনারই সঠিক তদন্ত দাবি করে আজ পান্ডুয়া থানায় যায় বিজেপি কর্মী সমর্থকেরা। পুলিশ ব্যারিকেড দিয়ে থানার সামনে ঘিরে রাখে। লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে সেখানেই অবস্থান শুরু করে বিজেপি। বিজেপির অবস্থানে যোগ দিতে দেখা যায় বোমা ফেটে মৃত কিশোরের মাকেও।
দিনের পর দিন পান্ডুয়াতে মানে সন্দেশখালীর মতন পান্ডুয়া একটা অনুকরণ হয়ে উঠছে, পান্ডুয়া একটা সন্দেশখালী হয়ে উঠছে, যেভাবে একের পর এক ঘটনা ঘটছে।
হাত আসছে নাকি? দেখো আসবে।
প্রথমে বোমা বিস্ফোরণ এবং তারপরে এত বড় কালকে একটা মহিলার মৃতদেহ, ডেড বডি পাওয়া, পুরো ব্যাপারগুলোই অত্যন্ত সন্দেহজনক এবং সেগুলোকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। বোমা বিস্ফোরণ এত বড় হলো, বোম স্কোয়াড এলো, তিনটে বাচ্চা আক্রান্ত হলো, একজন মৃত, দুজন এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের হাতের কবজি উড়ে গেছে, পা উড়ে গেছে, কলকাতাতে হসপিটালে ভর্তি, এবং সেটাকে একটা পরিবারের নাম করে চালিয়ে দেওয়া হলো। বাবার কাছ থেকে জোর করে বয়ান নিয়ে, বাবা নিজে স্বীকার করেছে, জোর করে তাদের কাছ থেকে বয়ান নিয়ে একজন মহিলাকে অ্যারেস্ট করে সেটাকে পরিবারের নাম দিয়ে এত বড় ঘটনাকে পুরো ঘুরিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, মহিলা প্রেগনেন্ট এবং এত বড় ঘটনাটাকে পুরো ঘুরিয়ে দেওয়া হচ্ছে এটা পরিবারের বলে, এত এত বোমা পাওয়া গেছে। দ্বিতীয় কথা, কালকে যেটা ঘটনা ঘটেছে, একটা মহিলার দেহ পাওয়া গেছে, সেটা পরিষ্কারভাবে বজ্রপাতে মৃত্যু হয়নি, কারণ পোস্টমর্টমের সময় যারা করছিলেন অসংখ্য, তার মধ্যে আমরা এখনো রিপোর্ট হাতে দেখিনি, এবং সেখানে মানে মহিলার গায়ে পুরো ক্ষত দেহ চিহ্ন পাওয়া গেছে সেখানে, এবং আমরা স্পটে গিয়ে রক্ত দেখেছি। বজ্রপাতে মৃত্যু হলে সেরকমভাবে ক্ষত চিহ্ন থাকবে না এবং সেখানে রক্তপাত হবে না। ওকে পুরোপুরিভাবে মানে রেপ করে মার্ডার করা হয়েছে, কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে আজকে বজ্রপাতে। এই দুটো ঘটনার প্রেক্ষিতে আজকে আমরা পান্ডুয়া পুলিশ স্টেশনের সামনে বিক্ষোভ অবস্থান করছি। এই ধরনের যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে, যুবরাজের অঙ্গুলি হেলনে এই ধরনের কাজ যেগুলো পুলিশ করছে, এই জন্য আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি এবং এই অবস্থান আমাদের আন্দোলন এর থেকে আরো বড় হবে এবং আমাদের বিচার চাই। আমরা নির্বাচন কমিশনে বলেছি, আমাদের এই দুটো ঘটনার জন্যই আলাদা করে অভিযোগ জানানো হয়েছে। যে অভিযোগের ভিত্তিতে এরা গ্রেপ্তার করেছে বা জিনিসটাকে ঘোরাতে চাইছে। আর এই আমাদের তরফ থেকে অভিযোগ করা হয়েছে, আমরা চাই এর বিচার হোক।